মুসলমানদের যখন রসুলের বিরুদ্ধে কথা বলে মুসলমান রাস্তায় নেমে প্রতিবাদ করে কোরআনের বিরুদ্ধে কথা বললে মুসলমান প্রতিবাদ করতে যায় মুসলমানদের জন্য যখন তাদের আল্লাহর সানে যখন কথা বলে তখন মুসলমান সেখানে প্রতিবাদ করতে যায় বেলডাঙার মাটিতে কয়েকদিন আগে মুসলমানরা প্রতিবাদ করতে নয় শুধু বলতে গেছে এই গালিটা বন্ধ করে দাও মুছে দাও এই কথাটা বলার কারণে ওখানকার যে সমস্ত সশস্ত্র বাহিনী যারা দাঁড়িয়েছিল যারা মুসলমান আমি আপনাদেরকে উস্কানমূলক বক্তব্য রাখছি না আমি বলতে চাচ্ছি মুসলমানরা আল্লাহর প্রেমিক মুসলমানরা জান্নাত ছাড়া কিছুই বোঝে না এই জন্য আল্লাহর সানি যখন বাজে কথা বলেছে মুসলমান থাকতে না প্রতিবাদ করতে গেছে তাদেরকে রক্ত রক্তাক্ত করেছে এরপরে যদি মুসলমানদের জীবন দেওয়ার ছিল জীবন দিতে প্রস্তুত ছিল মুসলমানরা পিছিয়ে যায় না মুসলমানরা সামনে গেলে পারে যেহাদের ময়দানে গেলে জান্নাতের সুপ্রাণ পায় যেখানে জান্নাত আর জাহান্নামের বিষয় থাকে সেখানে মুসলমান মুসলমানরা জান্নাতকে বেছে নেয় এখানে জান্নাতকে বাঁচার বিষয় ছিল যার জন্য মুসলমানরা আল্লাহর শানে বাজে পাতায়রা মুসলমানরা মেনে নিতে পারবে না এই জন্য মুসলমানরা প্রতিবাদ করে শুধু এই কথা বলতে চেয়েছিল শান্ত যে আমি আপনি একই জায়গায় বসবাস করছি আপনার দোকান আমার দোকান দোকান পাশাপাশি একই জায়গায় ঘুরছি ফিরছি আপনি আল্লাহর শানে যেই কথাটা বলেছেন আল্লাহকে যে বাজি বাজে কথাটা বলেছেন আল্লাহর শানে যে গালিটা লিখেছেন যেটা চলমান চলছে এটাকে মুছে দেন আল্লাহ সব ভাইয়া আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি রক্তাপ্ত করলো জেলে এখন বর্তমানে মুসলমানরাই বেশি আছে মুসলমানদেরকে যেখানে এমন ঘটনা ঘটে মুসলমান জেলে চলে যায় আমি আপনাদের বলবো শান্ত মাথায় আপনারা ধীর স্থির ভাবে রসুলের হাদিসগুলোকে গুলোকে একটু ফলো করবেন ইতিহাসকে ফলো করবেন আল্লাহ রসুল প্রতিবাদের কয়েকটা ধারণ দিয়েছেন ওই ধরন এখন প্রয়োগ করার প্রয়োজন আছে হট করে কোন জায়গায় গিয়ে এই ধরনের আপনার প্রতিবাদ করতে গেলে পারে শতবার চিন্তা ভাবনা করার আছে কারণ এক মানুষ তারা ভাবছে যে বাংলার মাটিতে নয় গোটা ভারতবর্ষের মাটিতে আমরা সশস্ত্র তৈরি করতে চাই মুসলমান নিধন একটা প্রক্রিয়া চলছে মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানোর জন্য আজকে প্রক্রিয়া চলছে যদি তাই না হতো তাহলে আজকে জুম্মা মসজিদ দিল্লির জামে মসজিদের তলে ওরা বলছে শিবের মন্দির আছে এই প্রতিবাদ এই কথার প্রতিবাদে মুসলমানরা সুপ্রিম কোর্টে আপিল করলো আর সেই সুপ্রিম কোর্টে আপিল করার জন্য শুনানি একদিন মুসলমানরা রাস্তায় নেমে শুনানি কি হয় এটা দেখার জন্য যখন যাচ্ছিল প্রকাশ্যে দুইজন যুবককে গুলি করে হত্যা করেছে এটা বরদাস্ত করার নয় তারপরে আমরা বরদাস্ত করে নিচ্ছি মা আত্মনাহত করে কান্না করছে আমার নিষ্পাপ ছেলে রাস্তায় দাঁড়িয়ে ছিল গুলি করে হত্যা করেছে এর চাইতে আর নিলজ্জ বেহে এখন আর কিছুই হতে পারে না যারা এই কাজগুলো করছো শোনো তোমরা বাবরি মসজিদের মতো একটা মসজিদ কে মন্দির বানিয়েছো আমরা কোনো কথা বলিনি সেই সময় চুপচাপ ছিলাম আমরা কথা বলার অনেক ছিল কথা বলিনি যখন তোমরা কোরআনের 22টা 26টা আয়াতকে যখন ব্যান্ড করে দিলে সুপ্রিম কোর্ট যখন তার মামলা নিলো না মামলা নিলো পরবর্তীতে তখন আমরা চুপচাপ ছিলাম আইন বলে একটা দেশে আইন আছে ভারতবর্ষে একটা আইন আছে আমরা আইনের উপরে আস্তারেকে তখন চুপচাপ ছিলাম এরপরে তোমরা দন নবীর শানে বাজে কথা বললে তখন আমরা চুপচাপ ছিলাম রাসুলের istri শানে বাজে কথা বললে তখন চুপ ছিলাম এখন তোমরা স্বয়ং আল্লাহ রব সেই রবের শানে তোমরা কথা বলছো যে আল্লাহ তাআলা আমাদের অভিভাবক আল্লাহু আলিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিন আদ-দুলমাতি আল্লাহ তালা আমাদের অভিভাবক সেই রবের বিরুদ্ধে তোমরা যখন কথা বলেছ তখন আমরা প্রতিবাদ এটাই করতে গেছি শান্ত মাতায় যে আল্লাহ সানে যে কথাটা বলেছো গালিটা দিয়েছ এই গালিটা বন্ধ করো এরা একটা পাঁচারি শুরু করেছে কোন জায়গায় আঘাত করলে পারে মুসলমানরা শুরু করেছে ভাইজান আস্তে আস্তে আমার সময় শেষ আমি আপনাদের কাছে আলোচনা করছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে মাম্মাদ তুমি আল্লাহর বন্ধু নাও আমরা হলাম আল্লাহর বন্ধু আল্লাহ তাদের সামনে কোরআনের আয়াত দিয়ে বললেন যদি তোমরা তাই হয় এটাই যদি সত্য হয়

আল্লাহ তাআলা যেখানেই আপনি যাবেন সেখানেই মৃত্যু আপনার আগে আগে গিয়ে হাজির হয়ে যাবে আপনার সাথে সাথে মৃত্যু সেখানে গিয়ে হাজির হয়ে যাবে আপনি মৃত্যু থেকে পালিয়ে যেতে পারবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন্না আল মাউত আল্লাযী তাফিজ্জুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলেমুল গায়ব ওয়াশ শাহাদাতী হাইুনাব্বিউকুম বিমা কুনতুম তাআমালুন যেটা করেছো সেটার জন্য অপেক্ষা করো আল্লাহ তোমাদেরকে প্রকাশ করে দেবেন জাল্লাহ তালাকে আমরা দেখতে পাই না আমরা ক্রামতীর দিন দেখতে পাবো সাল্লাহরব্লা আলামিন নিজে বলছেন তোমরা মৃত্যু থেকে যদি পালিয়েও যাও মৃত্যু থেকে পালিয়ে গিয়ে রেহাই নেই মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে মৃত্যু তোমাদেরকে একদিন ফাক্কাও করবে ধরে নেবে ভাইয়া মৃত্যু কামনা করা যাবে আপনাদের জিজ্ঞাসা করছি মৃত্যু কামনা করা যাবে কথা বলেন কামনা করা যাবে না মৃত্যু কামনা করা যাবে ভালো মৃত্যু কামনা করা যাবে বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লামের একজন বিখ্যাত সাহাবি হজরত ওমার ফারুক রাজ্লা তালানহুর সানে একটা হাদিস এসেছে যে ওমার বলতেন আল্লাহ তুমি আমাকে শহীদই মৃত্যু দাও রসুলের শহরে মৃত্যু দাও আল্লাহ রসুলের একজন বিখ্যাত সাহাবি এই দোয়া সদা সর্বদা করতেন আল্লাহ তুমি আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দাও এই মৃত্যুর ক্যাটালগ তিনি চাইতেন মৃত্যুর ক্যাটালগ যদি উত্তম হয় তাহলে চাওয়া যাবে মুসলমান আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি এটাই যে আমরা মৃত্যু থেকে কেউ পালিয়ে যেতে পারবো না পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষটাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানালেন সেই মানুষটা মৃত্যু থেকে পালিয়ে মৃত্যু থেকে রেহাই পেয়েছেন মৃত্যু থেকে বাঁচতে পেরেছিলেন বাঁচতে পারেননি বিশ্ব নেবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যেই দিনে শেষ ভাষণ দিচ্ছেন আরাফার ময়দানে

হদ্র তোমার বলছেন কি হলো ভাই আবু বক্কর আপনি কান্না করছেন কেন আল্লাহর নবী আবু বক্কার দিকে চেয়ে আছেন আল্লাহ রা বুঝতে পেরেছেন আবু বক্কার কেউ না বুঝলে আবু বক্কার বুঝেছে এই সুরা থেকে আল্লাহ তালা কি শিক্ষা দিতে চেয়েছেন কি বলতে চেয়েছেন পৃথিবীর কেউ না বুঝলে এতগুলো সাহাবির মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবির মধ্যে কেউ না বুঝলে আমার আবু বক্কর বুঝতে পেরেছে যার জন্য আবু বক্কর তিনি অজরে কান্না করছেন আল্লাহ নবী আবু বক্কর কি কিছু বলছেন না আবু বক্কর কোমার জিজ্ঞাসা করছেন ভাই সবাই তো চুপচাপ আছে আল্লাহ রাসুল তেমন কিছু বলেননি তিনি বলেছেন ইসলাম যখন ফাতা হবে দলে দলে মানুষ চলে আসবে এই আয়াতে আল্লাহ তাআলা শিক্ষাগুলো দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো অন্য কথা বলেননি তাহলে আপনি কেন কান্না করছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আর একটা আয়াত পাঠ করে শুনে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসলামকে কে আজকে আমি কমপ্লিট করে দিলাম মুকমমল করে দিলাম যত নিয়ামত ছিল সমস্ত নিয়ামত আমি পূর্ণ করে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা যখন নবীর উপরে নাযিল করলেন আল্লাহর নবী যখন এই আয়াতটা পড়ে শুনে দিলেন আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আবু বকরের কান্না আর গল বেড়ে গেল বলছেন কান্না করার কারণ কি তখন হদরত উমার ফারুক রাজি উমার কে বলছেন আবু বক্তার ভাই আপনি বুঝতে পারেননি বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাম পৃথিবী তার বেঁচে থাকবেন না তার সংকেত আল্লাহ তালা এই সুরার মধ্যে দিয়ে দিয়েছেন আল্লাহ তালা যে কাজের জন্য রসুলকে পাঠিয়েছিলেন কাজটা কমপ্লিট হয়ে গেছে আপনার কোন কাজে যদি আমাকে পাঠান কাজটা যদি কমপ্লিট হয়ে যায় আমি কমপ্লিট যখন কাজটা করে আপনার কাছে এসে পৌঁছাবো তখন আমাকে আর কি প্রয়োজন হবে আপনার ওই কাজের জন্য প্রয়োজন হবে না ঠিক আল্লাহ তালা রসুলকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন কাজ কমপ্লিট হয়ে গেছে রসুল এখন সব গোটাতে শুরু করেছেন আর বিশ্বনবী

রসুলের গায়ের এত জ্বর বেড়ে গেছে আল্লাহ রসুল আমার রাঙের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন এমন সময় আল্লাহ রসুলের শরীর থেকে মনে হচ্ছে যেন আগুন ঝরছে এত তাপ বিশ্বনবী মোহাম্মদ যে সময় মারা গেলেন সেই মৃত্যুর অবস্থাটা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন আল্লাহ রসুল আল্লাহ রসুলের মৃত্যুর অবস্থা বর্ণনা করছেন আয়সা আয়সা রাজ্লা তালানা বলছেন নেভিজির মৃত্যুতে আমার মনে হলো উহুদ পাহাড় যেন রসুলের উপরে রসুলের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এত কষ্ট অনুভব করছেন বিশ্ব নবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো হে আয়সা জিজ্ঞাসা করছেন রাসুল আল্লাহ আপনার অবস্থা এমন কেন কেন হচ্ছে আল্লাহ নবী তখন বলেছিলেন আয়সা কাইসা আমার শরীরের ভিতরে আমার শিরা উপশিরার ভিতরে অসংখ্য কাঁটা যেন এভাবে ভুকানো হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ নবী ওই সময় বলেছিলেন ওমা মালাকাত আইমানুকুম আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম হে আমার উম্মত তোমরা নামাজ ছেড়ো না নামাজ ছেড়ো না তোমরা নামাজ

আমি তার জন্য সুপারিশ করতে পারবো না দিনে আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না আজকে ডেঙ্গাপাড়া এই মাদ্রাসার উন্নতির জন্য আজকে জালসা যত মানুষ এসেছেন আমি আপনাদের কাছে বড় জোর অনুরোধ রাখছি মাদ্রাসার জন্য মাদ্রাসার কল্যাণার্থে আপনারা দুটি জিনিস দান করবেন নিজের সন্তান সন্ততি ছেলে মেয়েদের যেহেতু ব্যবস্থা আছে ছেলে মেয়েকে এখানে লেখা জন্য আপনারা পাঠাবেন যোগ্য যোগ্য শিক্ষক আছেন আর এখানে আপনার অর্থ দিয়ে সাহায্য করবেন গত বছর বৃষ্টির কারণে জালসা হয়নি আমি এসেছিলাম এই জালসার এই মঞ্চে আমি এসেছিলাম আমি গভীর রাতে উঠে মধ্যে ছিলাম আজকে আমি আপনাদের সামনে এক ঘন্টা যত কথা বলার আমি বললাম আজকে যতটা কথা আপনাদের সামনে বলেছি আল্লাহ তালা এই কথাগুলো আমাদের কামল করার তৌফিক দান করো আল্লাহ তালা আমরা যেন এহকাল থেকে পারলৌকিক জীবনে পারি দিতে পারি আমরা যেন মৃত্যুকে স্মরণ করে জীবন যাপন করতে পারি আজকে এখানে এসেছি আমরা মৃত্যুকে স্মরণ করে যেন জান্নাত জান্নাতের আশাই যেন আমরা এখানে দান সাদকা করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো আর নবীজি বলেছেন মানুষ যখন মারা যাবে আপনার বাপ এখানে অনেক মানুষ আছেন যাদের বাপ নেই অনেক অনেক মানুষ আছেন যাদের মা নেই অনেক মানুষ আছেন যাদের প্রিয় সন্তান নেই অনেক মানুষ আছেন যার বোন নেই নানা নেই নানি নেই দাদি নেই আপনজন মারা গেছেন যারা তাদের জন্য বলছি আপনজন যারা মারা গেছেন তাদের সানে আপনারা দান করবেন রাসূল বলেছেন মানুষ যখন মারা যাবে আপ যদি আপনার বাপের জন্য আপনার মায়ের জন্য যদি আপনি দান না করেন আপনার সন্তান মারা গেলে দান করবে না কারণ আপনার কাছ থেকে আপনার সন্তান শিখবে আমি শিখেছি আমার বাপের কাছ থেকে আমার বাপ শিখেছে তার বাপের কাছ থেকে আমার দাদুর কাছ থেকে আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা দিয়ে যেতে পারেন আপনি যদি দান করতে পারেন আপনার বাবা মায়ের নামে আপনার আপনদের নামে তাহলে আপনার সন্তান আপনাকে দেখে দেখে তারাও শিখবে আর তাদেরকেও সিরত করে যাবেন যে আমি মারা গেলে আত্মীয় স্বজনদের নামে যারা মারা যাবে তাদের নামে তোমরা দান করবে এই কথাগুলো আপনাদেরকে শেখাতে হবে ভাইয়ান আপনাদের শেষে এই কথা বলে যাই আল্লাহ রাসূল বলেছেন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল কবরে পৌঁছায় তার মধ্যে আজকে দান করা হলো একটা আমল আপনার দানে মাদ্রাসা চলবে আপনার দানে মাদ্রাসা চলছে চলবে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে বিল্ডিং বিল্ডিং এর কাজ হচ্ছে আপনার দানের মাধ্যমে মাদ্রাসার এত সুন্দর একটা সাদকা জারিয়া এটা একটা চলমান সাদকা এই দানটা যে আপনি করছেন মাদ্রাসার জন্য মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে আর এই নেকিটা আপনি সিলসিলা অনুযায়ী পাবেন আর এই মাদ্রাসার যত শিক্ষক গণ রয়েছেন যদি ওই শিক্ষকগুলো আমাকে যেমন এখানকার শিক্ষক লেখাপড়া শিখিয়েছেন আজকে আমি দিন প্রচার করছি বিভিন্ন জায়গাতে আপনার বাংলা উড়িষ্যা বাংলা বিহার ঝাড়খণ্ড আসাম মেঘালয় এই জায়গা জায়গাগুলো যেমন গিয়ে গিয়ে আমি ইসলামের প্রচার প্রসার করছি এই যে নেকি নেকির আশাতে এগুলো করছে আল্লাহ জান কবুল করেন দিনের জন্য আল্লাহ আলামিন এই যে দিনের জন্য যে কাজটা করছি দায়ী হিসাবে এই কাজটার জন্য আপনাদের কাছে বলছি আমি আমার শিক্ষক আমি যে নেকিটা পাবো আমার শিক্ষক একটাই নেকি আমার শিক্ষকের কাছে হয়ে যাবে আমার ছাত্র আমার জন্য এই কাজটা করবে তাদের এই কাজটা করার জন্য আমার কাছে আসবে নেকি এইভাবে সিলসিলা অনুযায়ী যে সুশিক্ষা দান করার কারণে একটা সিলসিলা চলমান থাকবে এ কারণে আমার একটা নেকি সদা সর্বদা আপনারা দান করছেন আপনাদের কাজ পর্যন্ত পৌঁছে যাবে ভাইয়ান আর আপনি আপনার সন্তান আপনার বাপ মারা গেছে সুসন্তান আপনি আজকে এই মাদ্রাসা কেন্দ্রিক জালসাতে এসেছেন মাহফিল এসেছেন এই জন্য আপনার বাপ মায়ের জন্য দোয়া নিজেও করবেন আর আজকে দোয়া নেবেন যে মৌলানারা এসেছেন তাদের হাত থেকে দোয়া নেবেন নিজেও দোয়া করবেন এই কথাগুলো বলে আমার বক্তব্য আজকে গুটিয়ে দিচ্ছি আমার বক্তব্যর বিষয় ছিল মউত মউত কেন্দ্রিক কথা আজকে যতগুলো বলেছি আল্লাহ তুমি আমাদেরকে মউতকে স্মরণ করে জীবন যাপন করার তৌফিক দান করো আমিন ওয়া আখিরাত ওয়া আলহামদুলিল্লাহ আজকে যে সমস্ত ভাইরা আমরা স্মরণ না করার কারণে আমরা বহু পাপে জড়িয়ে যাচ্ছি মরণ যদি স্মরণ থাকতো তাহলে বহু পাপ থেকে আমরা বেঁচে যেতাম এই জন্য আমি একটা কথা এভাবে বলি মাঝে মধ্যে এভাবে জায়গায় জায়গায় এভাবে বলি আগেকার ছেলেরা এখনকার ছেলেরা বই নিয়ে আর না এখনকার ছেলেরা বই নিয়ে আর না মোবাইলে সার্চ করিয়া পরে এখনকার ছেলেরা বই নিয়ে আর না গুগলে সার্চ করিয়া পরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এ মেয়েরা কোরআন হাদিস ধরে না টিকটক ভিডিও তারা তারা করে করে টিকটক ভিডিও আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইস কি আগের দিনে যদি কোন ছেলে প্রেম করতো কোনো মেয়ের সঙ্গে গল্প করতো তাহলে পাশে গিয়ে এক কি করছিস দো দেখতে পাচ্ছিস না এগুলো করতে হবে